মাস শেষে ওই মাত্র কয়েক হাজার টাকা কোথা থেকে উবে যেত খেয়ালই থাকত না। তবু এর মাঝেই মেহুল আর অবিনাশ দুজনে মিলে ভালোবাসা দিয়ে একটি সুন্দর সংসার ঠিক তৈরি করতে পেরেছিল। এই সব কথা ভাবতে ভাবতেই হঠাৎ তিন্নির ডাকে হুঁশ ফিরল অবিনাশের।
বাবা, বাবা, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, ভয় লাগছে।
এই তো আমি আসছি, এই বলে অবিনাশ তার চোখের জলটা মুছে নেয়। এভাবেই কেটে গেল বেশ কিছুদিন। কিন্তু এই কয়েকদিন ধরেই অবিনাশ বেশ ভয়ে ভয়ে আছে। রাতের বেলা নিজের একমাত্র মেয়েকে বুকে জড়িয়ে নিয়ে উদ্বিগ্ন দৃষ্টিতে বসে থাকে, কারণ তার এর মধ্যে কলকাতার ফ্ল্যাটে মাঝরাতেই এক ভয়াবহ কাণ্ড ঘটে।